Eat and drinks, but no excessive. রব্বুল আলামিন এই যে অক্সিজেন আপনাকে দিয়ে রাখছে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনি নিতেছেন, কখনো আপনি চিন্তাও করেন নাই যে আমি দৈনিক কত বার অক্সিজেন নিতেছি এই যে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত থেকে। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু। Eat and drinks, but no excessive. তুমি খাও, পান করো, কিন্তু অপচয় করতে পারবে না। খাও, পান করো, অপচয় করতে পারবে না। এই অপচয় বিষয়ে আজকের কিছু কথা বলা। অপচয় আমাদের হার হামেশা সব কাজ, অধিকাংশ কাজগুলো এখন যদি আমরা খেয়াল করি আমাদের অপচয় দুইটা বিষয়, একটা হলো অপচয়, একটা হলো অপব্যবহার। দুইটা হলো মুখামুখি শব্দ, একটা হলো অপচয়, আরেকটা হলো অপব্যবহার। অপচয় এবং অপব্যবহার, এই দুইটার মিনিং আমাদেরকে বুঝতে হবে। অপচয় কবিরা গুনাহ, গুনাহে কবিরা। কেউ যদি অপচয় করে সে গুনাহে কবিরা করলো। খাওয়ার মধ্যে আমাদের অপচয় হয়, তারপরে দি অজু করি, এই অজুর মধ্যেও এখন অপচয় হয়, পানি অপচয় হয়। অপচয় অর্থাৎ অপচয় বলা হয় আপনার যেগুলা প্রয়োজনীয় প্রয়োজনীয় যেগুলা প্রয়োজনীয় দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসগুলা, ওইগুলা আপনার অতিরিক্তভাবে খরচ করা, এটা হচ্ছে অপচয়। আর অপব্যবহার, অপব্যবহার হচ্ছে অবৈধ অবৈধ কাজে, অবৈধ পথে আপনার জান মাল এগুলা খরচ করা, এটা হলো অপব্যবহার। এই যে আজকে আমরা উজু করতে আসি, উজু করার সময় দেখা গেছে প্রায় জায়গায় ট্যাপ ছাড়াই দিয়ে একবারে ফুলভাবে ফুলভাবে ট্যাপ ছাড়াই দিই। আসছি কি করার জন্য? অজু করার জন্য। অজু কি আমার প্রয়োজনীয়, অজু আমার প্রয়োজন, তাই অজু করতে আসছি। কিন্তু যখনই আমি প্রয়োজনটা বোধ করে ট্যাপ ছেড়ে দিয়েছি, এবার ফুল দমে আমার ট্যাপ চলতেছে, দেখা গেছে আমার পানি এখানের মধ্যে এক মগ পানি আমার জন্য এনাফ। কিন্তু আমি যদি হিসাব করি ট্যাপ ছেড়ে দেওয়ার পরে যদি আমার নিচে যদি কোনো মগ দেওয়া হয়, দেখা গেছে দুই তিন মগ পানি এখানে খরচ হয়ে গেছে। এটা হলো অপচয়। এই অপচয়ের ব্যাপারে রব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের মধ্যে বলতেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। নিশ্চয় যারা অপচয়কারী, যারা অপচয়কারী তারা হলো শয়তানের ভাই। তারা শয়তানের কি ভাই? খানার মধ্যে যে অপচয় করে সেও শয়তানের ভাই, গোসলের মধ্যে যে অপচয় করে সেও শয়তানের ভাই। অজু করার মধ্যে অজু করার জন্য আসছি, এবার অজুর মধ্যে যদি পানি অপচয় হয়, কোরআনের আয়াত অনুযায়ী আমি শয়তানের ভাই। খানা আজকে মুসলমানের ঘরে ঘরে খানা এত অপচয় হয় বলার বাহিরে। ইল্লা মাশাআল্লাহ কিছু ফ্যামিলি বাদে প্রায় জায়গায় শোনা যায় যে একদিনের তরকারি পচতে পচতে একবার এগুলা শেষমেশ গন্ধ ছুটে গেছে গা, প্রায় জায়গায়। এই যে অপচয়, আপনার প্রয়োজন বোধ যতটুকু লাগে ততটুকু আপনার এখানে খরচ করা উচিত ছিল, তাহলে তরকারি পচত না। এই অপচয় করলে এক তো কবিরা গুনাহ হয়। মুফাসসিরিন কেরাম বলেন, অপচয় করার কারণে মানুষের অভাব দুর্ভিক্ষর কবলে পড়তে হয়, দুর্ভিক্ষর কবলে পড়তে হয়। এজন্য অপর আয়াত রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু। তোমরা ওয়াল্লাযীনা ইযা আনফাকু, যখন খরচ করতেই হবে খরচ করো, ওয়ালাম ইউসরিফু, খবরদার অপচয় করো না, অপচয় অপচয় করো না। খরচ লাগবে পাঁচ টাকা, আপনার বাজার খরচ লাগবে পাঁচ টাকা, আপনি বিশ টাকা হেডম টাকা বিশ টাকা খরচ করে বসে রয়েছেন, এটা হলো অপচয়। আপনার ঘরের মধ্যে ধরে কোনো জিনিস লাগবে যেটা আপনার পাঁচ কেজি হলে হয়, আপনি ওটা দশ কেজি কিনা বসে রয়েছেন, অপচয়, অপচয়। এই জন্য আপনার বুঝতে হবে যে অপচয় এমন একটি জিনিস যে অজু করতে আসে যদি কেউ ভালো কাজ অজু করতে আসছে নামাজ পড়বে, এখানেও যদি কেউ অজু করে আর অজু করার মধ্যেও যদি অপচয় করে তাও সে কবিরা গুনাহ, সে কবিরা গুনাহ করলো। এই জন্য প্রায় জায়গায় দেখা যায় অজু করতে আসছে ট্যাপ ছাড়া দিয়ে একবারে কোনো মিটার নাই। চিন্তা করছেন আপনি কখনো ভাবছেন এই পানি আ আমাদের দৈনন্দিন যে জিনিসটা বেশি লাগে আল্লাহ তাআলা ওই জিনিসটা আমাদেরকে কি করে দিয়েছেন? আম করে দিয়েছেন। আম দেখেন, বায়ু, অক্সিজেন, আমাদের সেকেন্ডে সেকেন্ডে অক্সিজেন লাগে কি লাগে না? লাগে। অক্সিজেন আমরা কখনো কি কিনছি?
যারা অক্সিজেন লাগে, অসুস্থ হয়ে যায়, হসপিটালে যায়, তারা বুঝে এক বোতল অক্সিজেনের কত মূল্য। করোনা ভাইরাসের সময় যেই অক্সিজেন এক বোতলের মূল্য আছিল দশ হাজার বা সাত হাজার, সেটা হয়ে গেছে তিরিশ হাজার, হয়েছে না? রব্বুল আলামিন এই যে অক্সিজেন আপনাকে দিয়ে রাখছে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনি নিতেছেন, কখনো আপনি চিন্তাও করেন নাই যে আমি দৈনিক কত বার অক্সিজেন নিতেছি এই যে আল্লাহ তাআলার দেওয়া নেয়ামত থেকে। এই যে পানি, এই পানি আমরা আমাদের কিনা লাগে না, কল চিপ দিলেই আমাদের পানি চলে আসে। দিয়েছেন কে? আল্লাহ তাআলা। সূরা মুলকের মধ্যে এই বিষয়ে লম্বা আলোচনা আছে। এই যে পানি আপনি চিপ দিলে পাইতেছেন, যান ঢাকা শহরের মধ্যে, যখন দেখবেন গরমের তাপমাত্রা বত্রিশ চৌত্রিশ সেলসিয়াসের মধ্যে চলে গেছে, তখন রাস্তার মধ্যে বাইর হলেই শুধু খালি বোতল কিনা লাগে, শুধু খালি বোতল কিনা লাগে। পানির তখন কদর বোঝা যায়, হায় আমি দে অহর অহর বাইরের মধ্যে পানি দিনকে দিন আমি অপচয় করতেছি। আর এখানে এক বোতল পানি যেখানে দুই দিন আগে ছিল বিশ টাকা, এখন বলে পঁচিশ টাকা। হকাররা বিক্রি করতেছে বাসের মধ্যে হাঁটি হাঁটি, গায়ের রেট লেখা আছে বিশ টাকা, হকার বলতেছে নিলে না পঁচিশ টাকা, না হলে নাই। তা আপনি কি কখনো চিন্তা করছেন আপনার বাড়ির মধ্যে দৈনিক কতবার আপনি এই যে আল্লাহ তাআলার দেওয়া নেয়ামত নিচ থেকে আপনি চিপ দিয়ে পানি কতবার নিতেছেন? আপনি তো আর একা নেন না, আপনার বাড়ির যদি দশ ফ্যামিলি থাকে তাহলে এই দশ ফ্যামিলি কল দৈনিক চিপে চিপে ভাবে পানি উঠাইতেছে। এবার আপনি যদি চিন্তা করেন আপনার পাশের বাড়ি যারা আছে তারাও দৈনিক এভাবে চিপে চিপে আল্লাহ তাআলার এই নিয়ামত থেকে বারবার মুখ করতেছে। এভাবে একটা গ্রাম, এভাবে একটা থানা, এভাবে একটা জেলা, এভাবে একটা দেশ, সারা বিশ্বের মধ্যে এভাবে নিচ থেকে রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত পানি আমভাবে নিতেছি। কখনো ভাবি নাই যে এই পানি আল্লাহ তাআলা যদি আমাকে আজকে আম করে না দিতেন, খোলাসা করে না দিতেন, তাহলে আমাদের কি অবস্থা হতো, কি অবস্থা হতো? যা কামাই করতেন সব এই পানির পিছনে যাওয়া লাগতো। কারণ এই পানির মাধ্যমে মানুষের যেই তৃষ্ণা মিটাইতে পারে, শরবতের মধ্যে আপনারা যাই মনে করেন না কেন, শরবতের মধ্যে আমি এই তৃষ্ণা এখনো মিটাইতে পারিনি। রমজানে রোজা রাখার পরে অনেকেই ইফতার করছে শরবত দিয়া, করছেন না? কিন্তু পানির মধ্যে যে একটা স্বাদ তৃষ্ণা মিটে, শরবতের মধ্যে ওই তৃষ্ণা মিটে মিটে না। এই যে নিয়ামত, এই নিয়ামত হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অপচয় করবে না, খাও, অপচয় করবে না। যদি সাগরের মধ্যেও যাও তাহলে তুমি পানি অপচয় করো না। সাহাবী সাহাবায়ে কেরাম অবাক, সাগরের মধ্যে সাগর যেখানের মধ্যে পানির কুল আছে, কিনারা নাই, সেখানের মধ্যেও রাসূল বলে পানি অপচয় করবে না, তাহলে ওইখানে পানি কিভাবে অপচয় হয়?
জানেন সেখানে কিভাবে পানি অপচয় হয়? এই যে ভাইয়েরা শুনে নেন, আল্লাহর দেওয়া নিয়ামত। উজু করতে আসেন, গোসল করতে গেছেন, কাল আপনার লাগবে তিন মগ ও চার মগ পানি গা শরীরের মধ্যে লাগবে, দশ মগ ডালছেন, এটা কি আপনি অপচয় করেন নাই? আপনার পানি লাগবে, অজু করতে গেছেন পানি, রাসূল বলছেন কুল্লু মাররাতিন সালাসা, তিনবার তোমার এই মুখমণ্ডল ধৌত করো। আপনার থেকে মুখমণ্ডলের মধ্যে পানি দিলেই ভালো লাগে, এবার আপনি দিয়ে দিয়েছেন চারবার, পাঁচবার, সাতবার, অপচয় হয় নাই? হয়েছে? অপচয় করছে। এজন্য অপচয় থেকে দূরে থাকবেন। পানি আছে, সমস্যা কি খাই না? আমার টাকা আছে, সমস্যা কি, আমি অপচয় করবো না। এই অক্সিজেন নিতেছেন, সেকেন্ডে সেকেন্ডে নিতেছেন, আল্লাহ তাআলার দেওয়া অক্সিজেন কদর কদর করতে হবে, শুকরিয়া করতে হবে আল্লাহ তাআলার। সব খাওয়া, আমার ঘরে খাদ্যদ্রব্য যেগুলো আছে, ঝ্যান ত্যান যেখানে তেখানে এগুলো ফালাই রাখা নষ্ট করা অবশ্যই দরকার নাই। কারণ আল্লাহ তাআলার হুকুম, রব্বুল আলামিন যেখানে আমাকে আর আপনাকে নিষেধ করেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু। আল্লাহ তাআলা বলছেন কুলু, খাও, ওয়াশরাবু, পান করো, ওয়া লা তুসরিফু, মগর অপচয় করবে না, অপচয় করবে না। এই আয়াতে বলে শেষ করেননি, শেষে বলছেন ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। এই অপচয়কারীদেরকে, অপচয়কারী যারা, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, আল্লাহ তাআলা পছন্দ করেন না। কারণ আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলছেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই।